তো চারটে মৌলের মধ্যে কোন মৌলটা বলছে উভয়ধর্মী অক্সাইড গঠন করবে? চারটে মৌল আমি বলছি, দেওয়া আছে বিসমাথ, অ্যান্টিমনি, ফসফরাস এবং সোডিয়াম। এর মধ্যে কোনটা উভয়ধর্মী অক্সাইড গঠন করে? তো এর সঠিক উত্তরটা কী হবে? অ্যান্টিমনি হবে। বাকিগুলো উভয়ধর্মী অক্সাইড গঠন করে না। বলছে পটাশিয়াম ফেরোসায়ানাইডের সাথে বিক্রিয়ায় কোন ধাতব আয়নটি চকলেট রঙের অধক্ষেপ দেবে? তো চারটে ধাতব আয়ন বলছি, ferrous ion, zinc ion, copper ion আর অ্যালুমিনিয়াম আয়ন। তো এই চারটে আয়নের মধ্যে কোনটা পটাশিয়াম ফেরোসায়ানাইডের সঙ্গে বিক্রিয়া করে চকলেট রঙের অধক্ষেপ দেবে? সঠিক উত্তরটা হবে কি? কপার আয়ন, ঠিক আছে, কপার 2+ আয়ন এটা। তো বলছে আংশিক মূল পরজীবীর উদাহরণ কোনটা হবে? এখানে বাঁশ গাছ, চন্দন গাছ দেওয়া আছে, ছত্রাক আছে, আর কাছে সাইকাল, ঠিক আছে। এর মধ্যে কোনটা আংশিক মূল পরজীবী? তো বাঁশ গাছ তো হবে না, উত্তরটা হবে চন্দন গাছ, এটা হলো আংশিক মূল পরজীবী গাছ। তো আমাদের মুখে যে লালারস থাকে, এই লালারসের মধ্যে বলছে কোন উৎসেচকটা থাকে? তো চারটে অপশন দেওয়া আছে এখানে, ট্রিপসিন, ইরিপসিন, টাইলিন আর কাইমোট্রিপসিন। এর মধ্যে কোনটা আমাদের মুখের লালারসে থাকে? সঠিক উত্তরটা হবে কি? টাইলিন। টাইলিনটা কিন্তু আমাদের মুখের লালারসে থাকে। আর এই যে ট্রিপসিন আর কাইমোট্রিপসিন, এটা কিন্তু অগ্নাশয় রসে থাকে, আর ইরিপসিন থাকে আন্তরিক রসে। লজ্জাবতী উদ্ভিদের যে পাতায় একটা চলন দেখা যায়, সেটা কি চলন, তার নাম কি? তো লজ্জাবতীর পাতা আমরা সকলেই দেখেছি যে স্পর্শ করলে মুদে যায়, তাই এই চলনটার নাম কি? নিকটিন্যাস্টি, ফোটোন্যাস্টি, কেমোন্যাস্টি না সিসমোন্যাস্টি? জি দেশে না জিওন্যাস্টি, ঠিক আছে, এরকম অনেকগুলি চলন আছে। তো এর সঠিক উত্তরটা কী হবে? এটা হবে সিসমোন্যাস্টি, মানে স্পর্শ করলে সেই মুদে যাওয়া যেটা, ঠিক আছে। তো এটা হলো সিসমোন্যাস্টি চলন। আর সূর্যশিশির উদ্ভিদের পাতার রোমে কিন্তু কেমোন্যাস্টি চলন দেখা যায়। ফোটোন্যাস্টি হলো কি আলোর উপস্থিতিতে আর কি চলন যেটা, ঠিক আছে। থাইরয়েড গ্রন্থির কম ক্ষরণে কোন রোগটা হয়? মিক্সিডিমা, গ্রেভস বর্ণিত রোগ, এক্সপথালমিক গলগণ্ড না গলগণ্ড? তো গলগণ্ডটা কি হয়? আয়োডিনের অভাবে গলগণ্ড হয়। আর গ্রেভস বর্ণিত রোগটা কি থাইরক্সিনের অধিক ক্ষরণে ঘটে, যেটা চোখে। আর এক্সপথালমিক গলগণ্ড সেটা কি থাইরক্সিনের অধিক ক্ষরণে ঘটে গলায়। আর মিক্সিডিমা কি থাইরয়েড গ্রন্থির কম ক্ষরণে হয়, এটা কি প্রাপ্তবয়স্কদের। তাহলে সঠিক উত্তরটা হবে কি মিক্সিডিমা, এটা হবে থাইরয়েড গ্রন্থির কম ক্ষরণে হয়। বলছে 1000 হার্জ কম্পাঙ্কের একটা হুইসেল বাজিয়ে একটা ট্রেন স্টেশনে দাঁড়ানো একটা ব্যক্তির দিকে এগিয়ে আসছে, তাহলে ব্যক্তির কাছে ওই কম্পাঙ্কটা কি হবে?
1000 হার্জ কম্পাঙ্ক ছিল ট্রেনটার, তাহলে ব্যক্তির কাছে কি 1000 হার্জের সমান মনে হবে, না 1000 হার্জের একটু বেশি হবে, না কম হবে, না কোনোটাই না? তো সঠিক উত্তরটা হবে কি Doppler effect হবে। এখানে ডপলার ক্রিয়ার জন্য যেহেতু বস্তুর দিকে ট্রেনটা এগিয়ে আসছে, সেহেতু Doppler এফেক্টের জন্য কী হবে, কম্পাঙ্কটা 1000 হার্জের থেকে কিছুটা বেশি মনে হবে। একটা কোশ্চেন বলছে গ্যাসপূর্ণ একটা পাত্র কিছুটা ত্বরণ নিয়ে অনুভূমিক দিকে বলছে গতিশীল আছে। এখন পাত্রের মধ্যে বলছে গ্যাসের চাপটা কী হবে, অভিকর্ষ বলটাকে এখানে নেগলেক্ট করা যায়, ঠিক আছে। তো বলছে সম্মুখতলে গ্যাসের চাপটা কি কম হবে, না পশ্চাৎতলে কিছুটা কম হবে, না উপরি তলে কিছুটা কম হবে, নাকি সর্বত্র সমান হবে? তো সঠিক উত্তরটা হবে কি সর্বত্র সমান। কেন? উষ্ণতা অপরিবর্তিত থাকলে আমরা জানি PV equal to constant, এই জন্য গ্যাসের চাপটা সর্বত্র সমান হবে। ফিজিক্স এমসিকিউ কোশ্চেন বলছে কি একটা মানে মুক্ত একটা চুম্বক শলাকা উত্তর দক্ষিণ মুখ করে আছে, ঠিক আছে। এখন এর উপরে একটা তার রাখা আছে, সেই তারের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ পাঠানোর ফলে শলাকাটার যে নর্থ মেরু সেটা কী হলো, পূর্ব দিকে বিক্ষিপ্ত হয়ে গেল। তাহলে তড়িৎ প্রবাহের অভিমুখটা কী হবে ওই তারে? চুম্বক শলাকার উপরে তারটা আছে, তাহলে বলছে কি এটা উত্তর থেকে দক্ষিণে হবে, না দক্ষিণ থেকে উত্তর, না পূর্ব থেকে পশ্চিম, না পশ্চিম থেকে পূর্বে? এখানে ব্যাখ্যাটা বুঝতে হবে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম অনুসারে। সেই নিয়ম অনুসারে হবে কি উত্তর থেকে দক্ষিণে হবে। ফিজিক্স এমসিকিউ তো বলছে যদি একটা বস্তুকে ঊর্ধ্বে নিক্ষিপ্ত করা হয় তাহলে সেই বস্তুর শক্তি কী হবে? সর্বোচ্চ বিন্দুতে সর্বোচ্চ হবে, না সর্বোচ্চ বিন্দুতে সর্বনিম্ন হবে, না সব বিন্দুতে সমান হবে, নাকি যে কোনো বিন্দুতেই সর্বোচ্চ হতে পারে? তো সঠিক উত্তরটা হবে কি যে কোনো বিন্দুতে তার শক্তি সমান হবে। এটা শক্তির নিত্যতা সূত্র অনুসারে কোনো বস্তুকে যদি ঊর্ধ্বে নিক্ষিপ্ত করা হয় সেই ক্ষেত্রে। তো বলছে যে ভূ সমলয় যে উপগ্রহ আছে সেই উপগ্রহ কোন দিক থেকে ঘোরে? তো উত্তর থেকে দক্ষিণে, না দক্ষিণ থেকে উত্তরে, না পূর্ব থেকে পশ্চিমে, না পশ্চিম থেকে পূর্বে? তো সঠিক উত্তরটা যেটা হবে সেটা হলো পশ্চিম থেকে পূর্বে, কেননা পৃথিবী যেদিকে আবর্তন করে সেইভাবেই কিন্তু এটাও ঘুরবে। আর ভূসমলয় উপগ্রহগুলো পৃথিবী থেকে কত দূরে আছে? 35,786 কিলোমিটার। চারটে ঘটনা বলছি, তার মধ্যে কোনটা বলছে ভৌত পরিবর্তন হবে? তো বুনসেন শিখায় যদি ম্যাগনেসিয়াম তখন দহন করা হয়। আচ্ছা, আরেকটা হচ্ছে বুনসেন দ্বীপে যদি প্লাটিনামকে দহন করা হয়। আরেকটা হলো বুনসেন শিখায় যদি তামার তারকে দহন করা হয়। আরেকটা হলো জলে যদি পোড়াচুন যুক্ত করা হয়। তো এই চারটের মধ্যে কোনটায় ভৌত পরিবর্তন হবে? একমাত্র ভৌত পরিবর্তন হবে বুনসেন দ্বীপে যদি প্লাটিনাম দহন করা হয়, এক্ষেত্রে কোনো রাসায়নিক পরিবর্তন হবে না, বাকি সবটাই কিন্তু রাসায়নিক পরিবর্তন ঘটবে।